ত্রিহান
এই উপরে উঠবে দেখো। ইয়েস, সাবাস।
দেখাচ্ছে, বড্ড আফসোস।
সকালবেলা বাবুর জন্য ওর মা আজ হাতে খড়ি দিচ্ছে একটা জিনিস বানাতে, জীবনের প্রথম। কি বানাচ্ছ গো? ওহ, মা যা বানাতেই শুনতে হয় বাবা, বুঝতে পেরেছো বাবা? গুড মর্নিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানাই। তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দিদিভাই বুঝতেই পারছো সকালবেলা এখন কর্মব্যস্ত হয়ে পড়েছে বাবুর জন্য স্পেশালি, আর সঙ্গে বড়দেরও, অর্থাৎ আমাদের জন্য। তো এটা হচ্ছে বাচ্চাদের একটা সুন্দর এবং সুস্বাদু খাবার বলতে পারো, সঙ্গে মানে স্বাস্থ্যকরও বলতে পারো, কারণ এর মধ্যে তেমন কিছু দেওয়া হয়নি। তো এটাকে বাবুর জন্য হচ্ছে স্পেশালি পিৎজা, বাট এটা একটা স্যান্ডউইচ। তো যাই হোক, নানা রকম ভেজিটেবলস দিয়ে আর মেয়োনিজ ফেয়োনিজ দিয়ে এটাকে বানানো হয়েছে, এবং সঙ্গে কর্ন ফর্নও দেওয়া হয়, কিন্তু আজকে কর্নটা নেই। তো তার উপরে দেখো একটু সামান্য চিজও ছড়িয়ে দিল। তো এটা পিৎজা প্লাস স্যান্ডউইচ। তো যাই হোক, তারপরে এই যে তাওয়া বসিয়ে দিয়ে ওর উপরে একটু সামান্য বাটার দিয়ে দিয়েছিল, দিয়ে প্রথমে যে মানে একটা ব্রেড নিয়েছিল সেটাকে প্রথমে দিয়ে দিল, আর তারপরে আরও একটা ব্রেডের উপরে তোমার সসটাকে একটু ভালো করে ছড়িয়ে নিয়ে ওর উপরে ওটাকে চাপিয়ে দিল। বাস সুন্দর। এবার ওটা ওটা হতে একটু টাইম লাগবে, তো ঠিক আছে, ওটা হতে থাকুক। বাহ, গুড মর্নিং। তো দেখো তো দিদিভাই তো সকাল সকাল যুদ্ধে লেগেছিল। তো এই যে বাবুর জন্য পিৎজা বানিয়ে দিয়েছে, আর এই যে আমাদের বাবু এখন রেডি। ও তাদের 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 না, বাবুর হচ্ছে আজকে স্কুল নেই। বাবুর আজকে কি আছে, তুমি কোথায় যাচ্ছ? এখানে বলো কি তুমি আজকে কোথায় যাচ্ছ? টাইগার দেখতে। বাবুদের আজকে অ্যানুয়াল পিকনিক আছে। হ্যাঁ, আজকে বাবুদের হচ্ছে জুতে নিয়ে যাবে, ঠিক আছে। এখানে আমাদের নতুন অতিথি এসছে, সেবারে গিয়ে আমরা দেখতে পাইনি যেটা, আজকে বাবু টাইগার দেখতে যাচ্ছে। তো চলো দেখি যদি আমরাও, তুমি যাবে তো?
যেটা আমার যেটা আমার বাবা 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 যেটা বাসায় যাচ্ছে না, আমি আমি জু যেতে পেরেছিলাম।
হ্যাঁ, আগে ম্যামকে হ্যান্ড ওভার দেবো। হ্যাঁ, সেটা তো আমাদের কলকাতার জু, সেটা এটা তো কলকাতার জু নয়, এটা তো আমাদের রাউরকেল্লার জু, ঠিক আছে। তো চলো, বাবু আজকে নতুন অতিথি টাইগার দেখতে যাবে, আমরাও যদি সময় পাই দেখি আমরাও যাব। তো ঠিক আছে, চলো আগে বাবুকে ছেড়ে দিয়ে আসি, তারপর আমরা দেখছি কি করা যায় আমাদের। সাবাস, দেখো বাবু এখন গোপাল দাদাকে সকাল সকাল সেবা দেওয়া হয়েছে।
তো তারপরে দেখো দিদিভাই আমি বাবু বেরিয়ে পড়েছিলাম। তো দিদিভাই প্রথমে বলেছিল যে বাবুকে দিয়ে আসো তুমি, আমার একটু দেরি হবে, কিন্তু তারপর দেখলাম যে না, ঠিক টাইমেই হয়ে গেছে সবাই মোটামুটি কাজ। তো তারপরে দেখো আমরা এখন বেরিয়ে পড়েছিলাম। আর এই যে আমরা প্রায় পার্কের কাছাকাছি চলে এসেছি। আর সকালবেলা বুঝতেই পারছো ঠান্ডাও পড়েছে ভালো, আর এই সময় তো বিশেষ করে পিকনিক বা নানা রকম ঘোরাঘুরি এই সময়টাই ভালো লাগে। তো বাবুদের স্কুল থেকেও এখানে এই সময় প্রোগ্রামটা করেছে, খুব ভালো লাগছে। আর আজকের হচ্ছে ওয়েদারটা তো খুব সুন্দর, রৌদ্র ঝলমল ওয়েদার। আর তারপরে দেখো বিভিন্ন সব আরও সমস্ত বাচ্চারা গার্জেনরা সব দৌড়াচ্ছে, কারণ টাইম প্রায় হয়ে এসছে। আর এই যে আমাদের হচ্ছে রাস্তার অপোজিট সাইডে হচ্ছে পার্কটা রয়েছে, আর এই সাইড থেকে যাওয়ার জন্য একটা হচ্ছে ওভারব্রিজ রয়েছে। আর এই দেখো ওভারব্রিজের ওপরে আমরা এখন উঠে গেছি। আর এই দেখো একটা সুন্দর একটা পুচকি, আমাদের পরিচিত যদিও, শ্রেয়াংশী। তো দেখা হয়েছিল, তো ওকে সঙ্গে করে আমি নিয়ে যাচ্ছিলাম।
এ রিয়াংশি মিল গয়া, চলো।
আর আর এই দেখো কত সুন্দর লাগছে। তো আর তারপরে দেখো বাবু দেখো এখানে দেখো নিচে দেখো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে এখানে, মানে ও মায়ের তো হাত ধরবে না, উল্টে সমস্ত কিছু নিজেই একাই।
হুস হুস, চলো।
আর এখানে এসে দেখলাম যে ম্যামরা অলরেডি সব বাচ্চাদেরকে মানে একটা প্যারালাল লাইনে এবং সমস্ত কাউন্ট করে নিচ্ছে, কারণ এনাদের একটা বিশাল বড় দায়িত্ব আছে বলতে পারো, কারণ এতগুলো বাচ্চা সামলানো একটা বিশাল মানে কঠিন সাধ্য ব্যাপার বলতে পারো। কারণ ছোটো ছোটো বাচ্চা বড়রা হয় তবে তো কথা শোনে, কিন্তু এরা যে কোথায় কখন চলে যাবে তার কোনো ঠিক নেই। আর এদেরকে দেখো একটা সুন্দর সারিবদ্ধভাবে এখন ঢোকানো হচ্ছে মানে পার্কের ভিতরে, এবং আরও যে সমস্ত ওনাদের স্কুলের কর্মীরা রয়েছেন তারাও সবাই হেল্প করছেন।
তুমি ওকে বাই বাই করো, বাই বাই করবে।
তো যাই হোক, এই দৃশ্যগুলো দেখলে আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। আর তারপর ওখানে দেখলে তো বিভিন্ন আমাদের টাইমের বিভিন্ন রকম টিকিটের ভ্যারি হয়। তারপর আমরা দুজনে টিকিট কেটে নিলাম। আর সেই সঙ্গে দেখো এখানে আরও কিছু গার্জেন, তারাও সকালবেলা আমাদের বাবুদের সঙ্গেই ঢুকে আসলো। আর দেখো আরও একটা স্টুডেন্ট, ও ভেবেছে দিদিভাইকে ভেবেছে ওর গার্জেন, তো সেই হিসেবে চলে আসছিলো, তাই জন্য দিদিভাই হাসছিলো। আর এই যে আমরা চলে এসেছি এখন ভিতরে। তো চলো বাবুদের তো এখন মানে নিয়ে চলে গেছে ম্যামরা, ম্যামেদের এখন জিম্মাতে এখন ওরা রয়েছে। আর আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারবো না বা ওদের দেখা দিতে পারবো না, কারণ বাচ্চারা বুঝতেই পারছো একবার যদি গার্জেনদের দেখে নেয়, বাবা মাকে দেখে নেয়, তখন সবসময় ওদের মনটা বাবা মার দিকেই থাকবে। তো ওই জন্য আমরা দূরে দূরেই থাকবো যদিও। আর দিদিভাই এখন প্রথমে এসে এই যে দেখো ইন্দিরা গান্ধী পার্ক, ওখানে একটু সেলফি তুলে নিল।
এই দেখো চিতা,
আর এই যে
এটা হচ্ছে আর্টিফিশিয়াল চিতা, এটা
দেখো চিতা।
চিতা।
আর তারপরে দেখো আমরা সকালবেলার মিঠা রোদ মেখে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম একদম ঠিক বান্দর মামার
মাংকি,
দেখতে দাদা কি করছে।
জায়গাতে। আর এসে দেখো ওরে বাপরে, এদের গর্জনটা দেখো শুধু একবার এদের।
কি রে
জু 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 জু,
দেখালি। এই একমাত্র ভালো, একমাত্র পয়সার দাম দিয়েছি।
তুই বাবা এই চলে রে, যা যা।
যা বেরোচ্ছিল রে। এই দেখি দেখি আসছে আসছে। আজ সকাল খেলা দেখবি, ব্যাস খেলা দেখিয়ে চলে গেল।
খেলা দেখিয়ে চলে গেল।
ইয়া হাসছে সামনে বক্সিং।
এই উপরে উঠবে দেখো। ইয়াস সাবাস।
ওট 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 ওট।
তো তোমরা তো দেখতেই পাচ্ছ কীভাবে আমাদের ভালুক মশাই আমাদেরকে এন্টারটেন করছে, আর খুব সুন্দর লাগছে যে এই সময় বাবুরা থাকলে আরও ভালো হতো।
সুন্দর খেলা দেখেছি।
তো যাই হোক, আমরা প্রথমে দেখে নিলাম, আর তারপরে পরে যদি টাইম থাকে বাবুকেও নিয়ে আসবো।
বাবা ময়ূর ডাকছে দেখো,
আর চলো আরও একটু অন্য অন্য দিকে যাওয়া যাক, আরও সব যে সমস্ত জিনিসগুলো রয়েছে চলো দেখাই
সবাই বলছে আমাদেরকে দেখাবি আয়,
ময়ূর ডাকছে।
তোমাদেরকে, চলো।
ময়ূরগুলো বলছে আমাকে দেখাবি আয়, ভাল্লুককে দেখাচ্ছিস কেন?
বাবা পাইথন নিয়ে এসছে আবার, বিশাল ব্যাপার, অনেক কিছু নিয়ে এসছে।
এবার সাজাবে তাহলে ধীরে ধীরে।
হ্যাঁ ইন্ডিয়ান রক পাইথন নিয়ে এসছে। ঠান্ডাতে আর স্নেক বের হয়ে গেছে, ঠান্ডা যা পড় যা ঠান্ডা পড়ছে।
এই তো এই তো এই তো এইখানে এই তো বাইসনটা শুয়ে আছে
এই দেখো শুয়ে ঠান্ডা সব কীরকম ভাবে
ঠান্ডায় সব পাগল হয়ে গেছে। তখন
লেজটা গরমে এতে দিয়েছে লাইট।
তো পাইথন তো আমরা দেখে নিলাম, আর আরও একটু আগে দিকে যাই চলো। ওই দেখো সামনেই ওটা হচ্ছে আমাদের সেই চিতার কেজ, আর এইখানে দেখো যে উট পাখিগুলো রয়েছে খুব সুন্দরভাবে এখানে সব ওরা খেলছে। আর সঙ্গে এখানে একটা আমাদের সোয়ান ছিল, তো এখানে একটাই ছিল যদিও।
ওরা এখন যতক্ষণ না বাঘ দেখতে পাবে ততক্ষণ মোটামুটি ওরা এ করছে।
তো তারপরে দিদিভাই আমাকে ডাকলো যে এদিকে আসো, এদিকে আমরা কুমিরগুলো দেখি চলো।
সব বাবুরা ওখানে খেলছে, ওই যে ওদিকে সব
আর এই দেখো বাবুরা সব ওদিকে সব চিল্লামিল্লি শুরু করেছে ওদিকে। আর এই দেখো, রে বাপরে কত সুন্দরভাবে সব রোদ পোয়াচ্ছে দেখো, ঠান্ডার মধ্যে দেখো সব রোদ পাচ্ছে, একদম পুরো যেন মৃত, সব মরার মতো শুয়ে রয়েছে দেখো, তিন তিনটে রয়েছে এখানে
তিনটেই উঠে পড়ে আছে রে, এদের ভাগ্য ভালো।
সব কটাই অ্যালিগেটর।
দেখো। তো আর এই দেখো আসছে, দেখো পঙ্গপালের দল আসছে,
পঙ্গপালের দল আসছে।
চলো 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 পালাই চলো পালাই চলো পালাই চলো।
পঙ্গপালের দল এসে গেলেই মোটামুটি এখন।
টাইগারের আশা এখন সব দাঁড়িয়ে, সব কীভাবে সব দাঁড়িয়ে আছে দেখো, টাইগারের আশা সব দৌড়াচ্ছে শুধু টাইগার। সে এত ঠান্ডা চিতা বেরোচ্ছে না, একে শুনেছি ছোট্ট চিতা, ছোট্ট বাচ্চা, আবার এত ঠান্ডা পড়ছে সে থাকে, বুঝতে পারছো?
আর এরপরেই দেখো আমি বলতে পারো এটা আমাদের জীবনের <laughs> একটা চরমতম বা একটা অভাবনীয় দৃশ্য দেখেছিলাম। তো এর আগে আমরা অন্যান্য জুতে গিয়েছি, কিন্তু এই দৃশ্য আমরা কোনোদিন দেখতে পাইনি। এই যে একটা সুন্দর একটা ময়ূর যে পাখনা মেললে কত সুন্দর দেখতে লাগে, এটা আমরা জীবনের প্রথম দেখলাম বলতে পারো।
ওখানে ঘুরতে যাবো যা।
তো যাই হোক, খুব সুন্দর লাগলো, এটা একটা মানে স্মরণীয় হয়ে থাকবে আমাদের জীবনে যদিও। আর তারপরে দেখো উঠে পড়েছে এখন ওপরে। আর এই দেখো এদিকে বাবুদের স্কুলের ম্যামরা সব ছোটো ছোটো বাচ্চাদের কত কেয়ারিং করে দেখো, কত সুন্দরভাবে ওদেরকে সব প্রত্যেকটা গ্রুপ গ্রুপভাবে ভাগ করে নিয়ে সব খেলাচ্ছে, বিভিন্ন জিনিসগুলো দেখাচ্ছে। আর এখানে দেখো ময়ূরের খাবার চুরি করে নিচ্ছে এখানে ইঁদুর বাবাজি।
এদিক দেখ, এদিক দেখ, এদিক দেখ,
তো যাই হোক, এখানে আমরা আরও একটু ওয়েট করছিলাম। আর এই দেখো ওয়াও, মানে কি বলবো, মানে ভাষা পাচ্ছিলাম না তোমাদেরকে কি বলবো। তো যতবার এখানে একটা দৃশ্য হচ্ছিল যে আমি যতবার ওকে ভালো করে সামনে থেকে তুলতে যাচ্ছি, ও ততবার পিছন ফিরে যাচ্ছে, ততবার পিছন ফিরে যাচ্ছে, মানে আমাকে ক্যামেরা নিয়ে যেতেই দিচ্ছিল না, ঠিক আছে। তো যাই হোক, অবশেষে অনেক কষ্ট করে অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা এখানে যদি অনেকটা টাইম দিয়েছিলাম মানে ওকে দেখার জন্য, কিন্তু দেখছিলাম যে প্রায় মানে কিছুক্ষণ অন্তর অন্তর ও কিন্তু ওরকম পেখমটা মেলছিল।
চিন্তা গেল যা, এ মাঝে মাঝে তোলে।
তো আবার ফের এখন উঠছিল, নামছিল। তো যাই হোক, এই দৃশ্যটা দেখে আমরা খুব ভালো লেগেছিলো। আর তারপরেই দেখো কত সুন্দরভাবে অনেকক্ষণ ওয়েট করার পরে, ওই জন্য বলে প্রতীক্ষার ফল, হ্যাঁ কোনোদিন
Good good very good,
Thank you.
খারাপ হয় না। তো তারপরে দেখো এই দেখো কত সুন্দর লাগছে, দেখো বাহ, অসাধারণ অসাধারণ।
thank you. গরম পড়ে গেলে আর কি হবে, গাঁ দিকে না।
আর তারপরে চলে এসেছিলাম একদম ফুলের বাগিচার মধ্যে, কত সুন্দরভাবে সব শীতের সব ফুলগুলো সব এখানে সাজানো হয়েছে এবং এখানে সব বানানো হয়েছে।
না, টোয়েন্টি পার্সেন্ট ব্যাটারি আছে। চল চল, ব্যাটারি টোয়েন্টি পার্সেন্ট আছে।
তো এগুলোতে বাচ্চাদের দিলে তো বলতে পারি না যা করবে। আর এখানে একটা দেখো হরিণের মতো এটা বড়, যদিও এটা আমার কোন হরিণ ঠিক আমি ওটা দেখিনি যদিও, তবে এরকম বড় বড় শিং ছিল।
আয় বাবু আয়।
তো কস্তুরী মৃগ কিনা আমি জানি না।
কি
তো যাই হোক, এটাও খুব একটা দেখার জিনিস ছিল, বাবুদেরকেও আনবে এইদিকে যদিও।
ব্যাপক আজ এনজয়। আজ ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা যেমন আছে আর রোদ্দুরটাও তেমন মিঠা রোদ। এখন খিদে পেয়ে গেছে আরেকজনের এখন। তো চলো এখানে এখানে
হ্যাঁ, আমার শুধু খিদে পেয়েছে, শুধু আমার নামে শুধু চালিয়ে দেয়।
চলো দেখি, চলো ওই সেখানে দোকান আছে, চলো সেখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনে চলো দেখি। দেখো নীলগাই।
তো তারপরে দেখো চলে এসেছিলাম এই যে এখানে একটা ক্যাফে রেস্টুরেন্ট, এটা আমাদের পার্কের মধ্যেই ছিল যদিও।
বসো বসো।
তো এর আগে এসেছি কিন্তু কোনোদিন এই দিকটা আসা হয়নি। তো চলো আজকে প্রথম এখানে এসেছি সকালবেলা, যদিও এত সকালবেলা জানি না খাবার টাবার পাবো কি না। তো যাই হোক, এসে ভালো লাগছিল।
বই পড়ছো?
আর এই যে আরেকজন দেখো।
বই পড়ছো নাকি তুমি?
তো যাই হোক, তারপরে মোটামুটি ওখানে জিজ্ঞেস করলাম, কিন্তু সকালবেলা সেই অর্থে তো এখানে অতটা লোক হয় না, তো ওই জন্য মানে যে সমস্ত আইটেম ওখানে দেওয়া রয়েছে সেগুলো কিছুই পাওয়া যায় না।
হুম হুম হুম
তো এই যে বটোরা, চানা বটোরা নিয়েছিলাম, অনেকটা ওয়েট করার পর তারপর পেয়েছিলাম যদিও, খিদে আরও বেড়ে গিয়েছিলো। তো দিদিভাইকে এই যে চানা বটোরা একটু খাইয়ে দিলাম, আর আমিও একটু খেয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম এই দেখে বাপুদের এবারে ছুটি হয়ে গেছে, টাইম হয়ে গেছে, তো সব বাড়ি ফেরার পালা। ওই জন্য সব দেখো আবার ফের সব প্যারালাল একটা সিরিয়াল ওয়াইজ সবাই যাচ্ছে, প্রত্যেকটা ক্লাস আলাদা আলাদাভাবে।
এসছি এখন।
আর বাবুকে ওখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম, এই যে বাবুকে একটু স্কুল থেকে চকলেটও দেওয়া হয়েছিল।
দেখে দেখা দেখা ত্রিহান দেখা, ত্রিহান দেখা, ওরে ভাই
আর তারপরে দেখো বাবুকে নিয়ে চলে এসেছিলাম, বলি একটু দেখি ওকে বিয়ার দেখাই। তো দেখো এখানে বিয়ার বাবাজি আবার ফের সেই রকমভাবে খেলছে। আর এই দেখো টয় ট্রেনের লাইন থেকে এখন দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, আর ওর মা পিছনে খাবার নিয়ে দৌড়াচ্ছে। কিছু তো খায়নি, ম্যামরা খাবার টাইম দিয়েছিল কিন্তু কিছু খায়নি, মানে এত দুষ্টু। আর তারপরেই দেখো আমরা চলে এসেছিলাম যেটা সেই প্রতীক্ষার এতক্ষণের আমাদের সেই চিতা দেখার জন্য। তো চলো দেখা যাক কি হয় এখন, কি আছে না আছে দেখা যাক, চলো।
যা সেইটা মানে এতদিন পরে দেখবো আর কি। কই রে?
কোথায় এখন লুকিয়ে আছে কি জানি বাবু, কোথায় এখন? স্কুলের সাথে ঘুরে হয়নি, এবার দেখো মার সাথে ঘুরছে, দেখো ওই যে মার সাথে কি দেখছে দেখো, ক্রোকোডাইল। ওয়া,
হ্যাঁ ওদিকে যা, গেলে খেয়ে নেবে।
হ্যাঁ, বাবা, আ ওটা কি?
হ্যাঁ ওটা কি? ওটা তো একটা পাখি, ওটা
এই এই কি হয় আমি
ওটা হচ্ছে ম্যাকাও। সব সব চিতা, সব সব দেখা হলো, যার জন্য আসা সেই এর আগেবার এসো নিরাশ, দেখতে পেলাম না, এবারও নিরাশ।
চিতা
ঠিক আছে, ঠান্ডার জন্য সে কেভের মধ্যে ঢুকে আছে, সে বেরোচ্ছেই না। যে মানে দেখাশোনা করে সে বললো যে বের করবো, কিন্তু সে হলো না, বেরই করতে পারলো না। আর এই যে বাবু এখন দৌড়াদৌড়ি করছে দেখুন। তো মোটামুটি আজকে আমাদের পার্ক ঘোরা পার্ক ঘোরা মোটামুটি কমপ্লিট।
ও না খেয়ে দেয় আর কি এনার্জি।
বাবু স্কুলের সাথে দেখলো, আমাদের সাথে একটু দেখলো। চলো এবার বাড়ি যাওয়া যাক।
আমি একটু বড় বড় ছেলে।
ওই দোকানে আছে, ম্যামের কাছে আছে, চলো জলদি।
তো বাবু ওয়াটার বোতল ফেলে এসেছিলো ম্যামের কাছ থেকে, তারপর ওয়াটার বোতলটা নিয়ে নিলাম। আর তারপরে অনেকটা বেলাও হয়ে গেছে, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। চলো এই দেখো বাবু, দেখো ওর এনার্জি শেষ নেই, না খেয়ে দেও। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, সবাইকে টাটা।